আসসালামু আলাইকুম। ১কাপ আটা বা ময়দা প্লাস একটু চিকেন থাকলেই এই মজাদার নাস্তাটি আপনিও বানিয়ে নিতে পারেন এবং সবার নজর কাড়া প্লাস মন ভরা নাস্তা, সকালে বিকালে বা টিফিনের জন্য বাচ্চাদের জন্য পারফেক্ট। তো দেখুন আমার হচ্ছে ৫ পিস জাস্ট মাংস নিয়েছি, কুচি কুচি করে কেটে আমি সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি। তো খুব বেশি না, কিন্তু অল্প একটু চিকেন। চিকেনগুলো চাইলে আরও ছোট করতে পারেন। তো এখন হচ্ছে চিকেনগুলো আমি ভেজে নেব। এখানে চাইলে আপনারা পেঁয়াজ ইউজ করতে পারেন, যেহেতু আমার ছেলে পেঁয়াজ খাবে না এই কারণে আমি শুধু চিকেনটা ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি ১ কাপ আটা দিয়েছি আর হাফ চামচের মতো হচ্ছে কালো জিরা আর লবণ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, আর হচ্ছে সয়াবিন তেল দিয়েছি। এখন এইগুলো দিয়ে আমি আগে আটাটাকে ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর হচ্ছে হালকা হালকা করে পানি দেব। আমি নর্মাল পানি দিয়েছি এখানে, আর আপনারা চাইলে অবশ্য একটু কুসুম গরম পানি দিতে পারেন। তো যাই হোক, আমি জাস্ট 2টা রুটি হবে আমি সেইটুকু নিয়েছি। তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে আটাটা সেট হয়ে যায়। তো তারপরে আমি আবারও একটু কিন্তু মথে নিচ্ছি। আটা যত ভালো মোথা হবে তত কিন্তু রুটি বানাতে খুব সুবিধার হবে। তো আমার ছেলে আর আমি বাসায় ছিলাম, প্রিন্স তো বলছে মামি তুমি একটু নাস্তা বানিয়ে দাও আমাকে। তো দুইজন যেহেতু বাসায় আছি, তো একটা দুইটা রুটি দিয়েই হয়ে যাবে। তো আমি আজকে রুটি বেলে নিব এখন। কাঁচা আটা রুটি বেলতে অনেক কষ্ট হয়, তারপরেও ছেলের আবদার, তাকে নাস্তা বানিয়ে দিতে হবে চিকেন দিয়ে। তো তাই ওর জন্যই মূলত বিকেলবেলায় বসে বানিয়ে দিচ্ছিলাম। তো এটা আসলে অনেক মজার হয়। তো আমি হচ্ছে চিকেনগুলো হচ্ছে রুটির উপর আমি ভাগে ভাগে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা খেতে আসলে এত মজার, আমার মনে হয় ছোট থেকে বড় সবারই পছন্দের হবে। আর চিকেন তো অনেকেই পছন্দ করে, আর নাস্তার সাথে চিকেন চিকেন দিয়ে কোনো নাস্তা বানালে কিন্তু সেটা কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি হচ্ছে 5 ভাগে করে দিয়েছি। এখন উপরে যে আর একটা রুটি দিয়ে দিচ্ছি, তার মানে কি 2টা রুটি দিয়েই কিন্তু নাস্তা তৈরি করতে পারবেন। সো সামান্য অল্প আটা বাসায় থাকলেই হবে। তো এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে আমি হচ্ছে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাটারের সাহায্য কাটতে পারেন, অনেকের বাসায় কাটার থাকে, জাস্ট এরকম গোল গোল বা বিভিন্ন ডিজাইনের থাকে, সেগুলোতে কেটে নিতে পারেন।
তো এই যে হচ্ছে এখানে হচ্ছে 5টা মানে হয়েছে, আরও যে বাকি যা আছে আটাটুকু সেটুকুতে আমিও কিছু বানিয়ে নেব। তো এখন হচ্ছে আমি চামচ দিয়ে সাইডগুলো আমি একটু মানে দিয়ে দিচ্ছি, কারণ আমার গ্লাসটা মানে ছোট ছিল, যার কারণে হচ্ছে সাইড থেকে মানে চিকেন বের হওয়ার সম্ভাবনা আছে, পুরো সাইড অনেক সময় লাগে না, যার কারণে কাঁটা চামচ দিয়ে আমি ওটাকে বসিয়ে দিচ্ছি জাস্ট। তো আপনিও আজ ট্রাই করতে পারেন এত সহজে। আসলে অনেক কিছু থাকলেও অনেক সময় হচ্ছে বানানোর মতো মানে কিছু খুঁজে পাওয়া যায় না। তো আমি তেল দিয়েছিলাম চুলায় আগেই, তো হালকা গরম হলেই আমি এই নাস্তাগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তো এত সুন্দর মানে কালার আসে, আর স্মেলটা যেহেতু চিকেন দিয়ে বানানো অনেক সুন্দর একটা স্মেল আসে। তো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর এগুলো ভাজতে একটু তেল বেশিই লাগে, কারণ দেখবেন যারা বাজারে পুরি ভাজে তারা কিন্তু ডুবো তেলে ভাজে, অনেক তেল দিয়ে নেয়। তো আমি সাইড চেঞ্জ করে দিচ্ছি। খুব অল্প সময়ে হয়ে যায়, দেরি হয় না তেমন একটা। তো আমার ছেলে বলার সাথে সাথেই আমি আইডিয়াটা করে নিয়েছিলাম। তো দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে, ব্রাউন কালার হলেই আমি উঠায় নেব। আর দেখতে কিন্তু সেই চমৎকার লাগছে, আসলে খেতে অসাধারণ। ওই যে আলাদা যে মানে আটা ছিল কাটার পরে সেটুকু দিয়েও আমি আবার কিন্তু পুরি বানিয়ে নিচ্ছি এভাবে। ভিতরে একটু ডাল দিলে ডাল পুরি হয়ে যেত, কিন্তু আসলে ডাল ছিল না রান্নার সময়। তো এইভাবে হচ্ছে আমি বাকিগুলো কিন্তু এভাবে ভেজে নেব। বেশ এখানেও প্রায় 6-7টার মতো হয়েছে, কারণ যতটুকু চিকেন ছিল ততটুকু আমি 5টা বানিয়ে নিয়েছি। আর বাকি যে আটা সেই আটা দিয়ে জাস্ট আমি এইগুলো তৈরি করে নিয়ে গেছি। এগুলো খেতে কিন্তু একদম মানে বাজারের পুরির মতোই লাগছে, খুবই মজার ছিল আসলে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি সব কিছু তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখতেও যেমন সত্যি খেতেও অসাধারণ। এই দেখুন খুবই লোভনীয় হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখুন কত নাইস লাগছে। তো সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।